ডিউটির বাড়ি থেকে আইতে না আইতেই অমনি বলে এই বৃষ্টি গাদার মধ্যে আইলাম, এক্ষুনি আবার বলছে আমা তোমার নাতি লুচি খাবে, একটু ময়দা নিয়ে এসো। এই কষ্ট করে উঠলাম, এ করে সকালবেলায় ওকে বললাম আমি যে দাদা তুই কি খাবি, উপোস করেছিস, যে দই খাবি না কিছু খাবি বল, আমি একবারে নিয়ে উঠবো, কারণ এই চারতলা উঠতে না সত্যি খুব কষ্ট হয়।
তো খিদে পেলে এখন কি করবো?
এই এমন ভ্যানতারা মেয়ে না, তখন কিছু বললো না।
আমার এখন খেতে ইচ্ছা করছে, আমি বলেছি।
আরে এই যে চারতলায় ওঠা যে কি কষ্ট, কেন সকালবেলা বলেছিল তখন কি তোমার কি ই হয়েছিল নাকি?
আমার এখন ইচ্ছা হয়েছে, আমি বলেছি।
হ্যাঁ, এই আসলাম, এসে তারপরে আবার বনুকে এই উঠে গেল, তারপর চাটা খাইতে না খাইতে দাদাভাইটা খানিকক্ষণ পরে উঠলো, ওই যে দুধ খাওয়ালো, আবার ময়দা আনতে গেলাম। আরে আমার তো বয়স হয়েছে না কি, না তোর মতন ছুটকি আমি যে তিরিং ভিরিং করবো।
যখন ইচ্ছা যখন করবো তখনই তো বলবো না।
আরে যাও না তুমি গিয়ে চারতলা থেকে নিয়ে গিয়ে ময়দাটা নিয়ে আও, দেখো কত রস।
সকালবেলা আমি আমিও অনেকবার ওকে বললাম যে গুল্লু কি খাবি কি খাবি, ও তখনও কিছু বললো না। যে যা আমি বল আমি তোমার সামনে কালকে বললাম না মা রাত্রিবেলা খেতে বসে যে তুই রাত্রিরে কালকে লুচি খাস, বললো আমি উপোস করবো না খেয়ে।
হুম,
সেই যখন খাবি তাহলে তুই কালকেই বলতে পারতিস, তাহলে আর এত ন্যাকামি হতো না।
আমার যখন ইচ্ছা হবে আমি তখন বলবো, তখনই আমাকে এনে দিতে হবে।
এই যে দেখ এখন দেখ তোর মাথাটা তোর উপরে গরম হয়, এখন এতগুলো তরকারি করেছিস, এখন তুই বলছিস আবার আলু ভাজবা।
আমি তো মনেই ছিল না, আমি ভুলে গেছি আসলে যে ওই নুনটাকে আমিষ ধরা হয়, সৈন্ধব লবণ খেতে হয়।
আর কি আমি তো মনেই ছিল না।
তা আমি আরেকবার এখন করব।
তুই চুপ করে বস তো।
কি লেলা করছে, কি যে করছে লেলা না তো তুই তুই কার জন্য করতে আসছিস কে জানে।
ওনার লেলা লেলা নিজের জন্য, মহাদেবের জন্য।
নিজের জন্য, মহাদেবের জন্য। ওই জন্যই তো বলছি তুমি যে কার জন্য করছে, কে ফোন করে সব বলছে ভগবানই জানে।
ভগবানই তো বলে, ভগবানই জানালো এই যে বাইশে শ্রাবণ আজকে জানালো।
হ্যাঁ, মোবাইলে ফোন করে বলে দিয়েছে
এই বাইশে শ্রাবণ বলছি বলে, হ্যাঁ ওই আর কি।
যে তুমি হ্যাঁ গো তুমি আমার জন্য উপাস থাকো, তাইলে তুমি আমারে পাবা।
বলল না থক্কা বাবা পিবে বাবা। তুমি উপোস করনি কেন?
বল আমার মহাদেব নেই, চাঁদে গেছে।
আমার করা শেষ হয়ে গেছে, মহাদেব আমার চলেও গেছে, আমার আর আর কিচ্ছু না। এখন আমার এই দুই নাতি আমার সব। এই যে এক নাতিকে এই ডাঙ্কি ভোরবেলা পাঁচটা না বাজতে বাজতে, বাবারে বাবা, আমি শুনে অবাক। সারাদিন এই ন মাসের বাচ্চাটা, ন মাস না দশ মাস পড়লো, কি দুষ্টুমি করে সারাদিন এক ফোঁটা ঘুমায় না।
ও তো ছোট হয়ে তাই জন্য করে, তুমি তো বড় হয়ে, তুমি তো বড় হয়ে কি দুষ্টুমি করো।
পাঁচটা থেকে উঠে বাবা
ওকে খাবার জন্য ও কাঁদে, মানে জোর করে খাওয়াতে হয়। তুমি তো এই বয়সে না তোমার পেছনে খাবার নিয়ে দৌড়ায় মা। হ্যাঁ কি, তোমাকে দু হাতা ভাত দিলেও আমার পেট ভরা, দিনে দিচ্ছে পেট ভরা, রাতে দিচ্ছে পেট ভরা।
তোমার কথা তোমার মা তোমার মা বাজারে গেছে, মাকে বলেছে মা সাদা একটা কি বললো আমি অতটা শুনতে পাইনি, সাদা গোলাপ বলেছে।
গোলাপ, সাদা বা লাল গোলাপ।
বলেছে গোলাপ নিয়ে এসে পেটো।
এইবারে আমি ভাবছি কি নাতিটা, আমি ডিউটির থেকে আস্তে আস্তে ভাবছি যে নাতিটা কালকে ফুলের কথা বলেছে, গোলাপ ফুল নয়, আমার অতটা মনে নেই। আমি একটা সাদা পদ্ম নিয়ে আসি, সাদা।
কি মা, তুমি কোনোদিন ঠিক শোনো বলো আগে?
কোনোদিন মা ঠিক শোনে না, ঠিক করো।
প্রথমবার না, বারবার।
যাই হোক এনে ফেলেছে, এখন কী করবি কী করবো আর, আর দিয়ে দিলাম। মহাদেবকে বললাম যে ঠাকুর আমি তো বুঝতে পারিনি, তুমি ফুলটা কিন্তু নিও। সে আবার উনিও যে যে পুজো করলো হে দিল না জামাটা খুলিয়া, কি ভক্ত। আহা, তা দিলে কি হয়েছে, যে উপোস করেছে যে ঠাকুরকে তার জন্য
আমি তো পুজো ফুজো দিয়ে নিয়েছি জামা টামা। তো তোমার যদি অতই চিন্তা থাকতো তুমি আমাকে সকালবেলা কিনে দিয়ে যেতে।
সকালবেলা টাইম থাকলে তো দিতাম,
টাইম বার করে নিতে হবে।
সকালবেলা আমার আগামতার টাইম থাকে না।
বাবা, তুমি হাঁকতে হাঁকতে যাও রাস্তা দিয়ে।
তগ জ্বালা বাবা বলো, তগ জ্বালা
হ্যাঁ তো সত্যি তো তোর বন্ডি রাত্রির পাঁচটা থেকে উচ্চা এমন করবে ঘুম টুম, একেই তো তোগো বাড়িতে রাত্রির ঘুমের
আরে ও তো, ও তো দাঁড়াও, ও তো ছোট, ও তো করবে। তুমি তো মাঝরাত্রিরে হাফ বডি মশারি থেকে ঝুলিয়ে দাও। ওটা কি পা নিচে ঝোলে মশারি পুরো, আর তোমার কোমর থেকে ওপরে থাকে, ওটা কি জিনিস?
ওই যে তোদের
ও তো বাচ্চা, তুমি তো বুড়ো হয়ে গেছো, মানে বুড়ি।
গরম লাগছিল বলে সেই সেই দিনকে, তাই যদি রোজ করি ওরকম
না ওরকম কে করে? মশারির হাফ হাঁটু থেকে বাইরে ঝুলছে, কোমর থেকে আবার ওপরে।
যাবে ভেতরে বসে বাড়ি দিয়েছে।
সর।